নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। মহতরম দোস্ত বুজুর্গ, একটি প্রশ্ন হয়েছে যে একজন সাধারণ ব্যক্তি যে আলিম নয়, আলিমে দিন নয়, তাকে কি জাহেল বলা যাবে নাকি? তো এ ব্যাপারে একটি কথা ভালো করে মনে রাখবেন, যে ব্যক্তি এলমে দিনকে সংগ্রহণ করে নাই সে আলিম নয়, এটা তো ঠিক, কিন্তু সে যে জাহেল এটা বলা যাবে না। কারণ জাহিল একজন শিক্ষিত ব্যক্তিও হইতে পারে, অশিক্ষিত ব্যক্তি যে সে জাহিল সেটা নয়। জাহিল কাকে বলে প্রথমে এটা বোঝে নেন, তারপর বুঝতে পারবেন যে যে ব্যক্তি আলিম হন নাই, যে ব্যক্তি ইলমে দ্বীনকে সংগ্রহণ করে নাই, তাকে জাহিল বলা যাবে কি না অটোমেটিকলি আপনি বুঝে যাবেন। জাহিল বলতে বলা হয় ওই ব্যক্তিকে যার সম্মুখে কোরআন, হাদিস, শরীয়তের হুকুম এবং শরীয়তের দালাইলকে পেশ করা হয়েছে, সে সেটাকে ইনকার করে দেয়, তারপরও সেটাকে মানে না, সে তার জিদের উপর আছে, জিদ্দের উপর আছে। শুধুমাত্র সে তার তাকাব্বরের জন্য, যে তার শুধুমাত্র তার স্ট্যাটাস অর্থাৎ নিজের মর্যাদাকে বাজিয়ে রাখার জন্য, যে সেটা যে বলছে সেটা যেন ঠিক হয় এবং সে যেটা সে চাচ্ছে সেটাই যেন ঠিক হয়, চাহে শরীয়তের বিরুদ্ধে হোক, চাহে আল্লাহর হুকুমের বিরুদ্ধে হোক, চাহে আল্লাহর পায়গামের বিরুদ্ধে হোক বা নবীজির হুকুম আদেশ পায়গামের বিরুদ্ধে হোক, তারপরও সে অটল হয়ে সে গুমরাহির ভিতরে লিপ্ত থাকে, তাহাকে জাহেল বলা হয়। যে কোরআনের বিধানকে, শরীয়তের বিধানকে মানে না, দালাইলকে তার সম্মুখে পেশ করা হয়, দলিল তার সম্মুখে দেওয়া হয়, কিন্তু সে দলিলকে মানে না, সে ব্যক্তিকে জাহেল বলা হয়, চাহে সে পড়াশোনা ব্যক্তি হোক, চাহে সে মূর্খ ব্যক্তি হোক। একজন মূর্খ ব্যক্তিকে জাহেল বলা যাবে না, একজন আম ব্যক্তিকেও জাহেল বলা যাবে। হ্যাঁ, আলবাত্তা সে আলিম নয়, সে আম মানুষ একজন, সেটা হতে পারে। তারপর দ্বিতীয় কথা হলো মহতরম দোস্ত বুজুর্গ, সে জাহিল ব্যক্তিটা কোন একটা এলমে দিন শিখনে ওয়ালাও তো হইতে পারে, অর্থাৎ সে এলমে দিন অবশ্যই সে লফজগুলোকে শিখেছে, সে এলমে দিনের বাক্যগুলো শিখেছে, কোরআন শিখেছে, সে বাক্য মুখস্থ করেছে, শব্দগুলি মুখস্থ করেছে, কিন্তু সে হক হিসাবে পরিণত হিসাবে নিজের আমল এতেবারে সে নিজের আমলে সেটা আনে নাই, তাহাকে আলিম বলা হয় না। এরকম আলিমকেও যে নাকি আহকামে শরিয়াকে ইনকার করে এবং তার বিরুদ্ধে মানুষকে দাওয়াত দেয়, সেও জাহেল।
যেমন মহতরম দোস্ত বুজুর্গ, আমরা সাধারণত কিতাবের ভেতরে পাই রুব্বা আলিমি ইয়ামালু বিইলমিহি, এমন আলিমকে তো অনেক কম দেখা যায় যাহারা নাকি নিজেরা আমলের প্রতি, এলেমের প্রতি আমল করে। কিন্তু আমল একটি বস্তু, আর আমল যখন করবে তখনই আলিম বলা হয়। আমাদের শেখুল হাদিস হযরত মাওলানা মুফতি শাহিদ সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়া ও মাদ্দাযিহিমুল আলিয়া ফুয়ুযুহুমুল আলিয়া উনি বলেছেন যে বেটে उस वक्त तक खुद को आलिम ना कहना जब तक तुम अपने इल्म के मुताबिक আমল না কর সকো। কেননা উনি আরবিতে একটি বাক্য আমাদের বলেছেন যে আল আলিমু হুয়াল্লাযী ফীহি ইয়াজমাউল ইলমু ওয়াল আমাল, আলিম ওকে বলা হয় যার ভেতর নাকি এলেমের সাথে সাথে আমলও জমা আছে, অর্থাৎ সে এলেমের সাথে সাথে পরিপূর্ণ সে এলেমের প্রতি আমল করে হক পথে চলে। আর বলছেন লা ইয়াজুজু লাহু, তার জন্য জায়েজ নেই, আইয়াকুলা লাহু, সে নিজেকে কি বলে, আলিমান, আলিম বলে, যে তার জন্য এটা জায়েজ নাই, হ্যাঁ ওই ব্যক্তির জন্য এটা বলা যায়, নিজেকে আলিম বলা জায়েজ নাই, হ্যাঁ যে কি করে না, লা ইয়ামালু আলা ইলমিহি, যে তার ইলমের মোতাবেক আমল করে না, তার জন্য আলিম বলা নিজেকে জায়েজ নেই। সুতরাং মনে রাখবেন আলিমের ডেফিনিশন বলা হয়েছে আল আলিমু হুয়াল্লাযী ইয়াজমাউল ইলমু ওয়াল আমালু, যার ভেতরে আলিম ওকে বলা হয় যার ভেতরে ইলম এবং আমল একসঙ্গে জমা হয়েছে। তো এবার একজন সাধারণত ব্যক্তি যে ইলমে দ্বীনকে শেখে নাই তাহলে সে জাহিল হইতে পারে না, নিশ্চয়ই আপনারা বুঝে গিয়েছেন।